Hello friends, welcome back to my channel. তো দিনটা ছিল 25 December, I mean Christmas. তো সবাই সকাল সকাল চলে এসেছি Dunki দেখার জন্য। বা রূপসী মাল্টিপ্লেক্সে Dunki দেখার পর তারপর আমরা এখানে স্যান্টার কাছে ছবি তুলেছি, কিছু পোজ দিয়েছি। তারপর খাওয়া দাওয়ার সময় খাওয়া দাওয়া সেরে বাজার কলকাতার এখানে কিছু ফ্লাওয়ার ছিল, ওইখানে আমরা ফ্লাওয়ারগুলিকে দেখেছি, কিছু ভিডিও শ্যুট করেছি। I hope তোমাদেরও ভালো লাগবে। তারপর আমরা সামনেই ছিল স্যান্টা, যেহেতু Christmas, স্যান্টার এখানে গিয়ে বাচ্চারা ছবি তুলেছে। ছবি তোলার পর তো খুব এনজয় করেছে, চকলেটও দিয়েছে।
এরপর দোকানে গিয়ে চিকেন মোমো ওদের ফেভারিট ডিশ, তো চিকেন মোমোই খাবে। চিকেন মোমো নিয়ে নিয়েছে আর তিনজন মিলে ভাগ করে খেয়ে নিয়েছে। চিকেন মোমোটা বেশ ভালোই ছিল, ওদের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছিলো যে এটা খুব ইয়ামি ছিল। তারপর ওরা খাওয়া দাওয়া সেরে আমরা গিয়েছি বাজার কলকাতাতে। মেয়ের চয়েস, বাজার কলকাতায় যাবে, কি ওর বোতল পছন্দ হয়েছে, এগুলি ওয়াটার বোতল নাকি ওদের স্কুলেও দেখেছে কার কোন ফ্রেন্ডের, তাও আমাকে বলছে যে চলো একটা বোতল কিনে নিই। তো আমিও রাজি হয়ে গেলাম। তারপর আমরা যেহেতু Christmas ছিল একটা কেক কিনতে গেছি, কেক নিয়ে বাড়ি চলে এসেছি। এখন কেক কাটার পালা, সবাই মিলে কেক কাটবে। রেডি হয়ে গেছে স্যান্টার টুপি পরে। আর এখানে ছোট্ট কিছু ডেকোরেশন করেছি, এখানে ফ্লাওয়ার, লাইটস, স্যান্টা সব মিলে আমাদের Christmas party শুরু হয়ে গেছে। আর এখন সবাই কেক কাটছে।
তো কেক টেক কেটে একজন একজনকে খাইয়ে দেবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও পাবে। আজকের জন্য tata, bye bye.